এটা একটা ভাস্কর্য বানাইছে, যেটা হচ্ছে গিয়ে নেচার আর মানে মানুষ এবং নেচার অ্যানিম্যালের মধ্যে, মানে অ্যানিম্যাল মানুষ আর নেচারের মধ্যে কীরকমের সম্পর্ক, ওটা একটা রিপ্রেজেন্টেশন আর কি। পার্কের ঠিক বাইরে ভেজেল করে একটা টাওয়ারের মতো আছে, যেটা আটতলা একটা টাওয়ার, বাট আনফর্চুনেটলি আমি এই জায়গায় ঢুকতে পারি নাই কারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য। আজকে আমি আছি নিউ ইয়র্কের High Line পার্কে, যেই পার্কটা এই আমি পার্কের উপরে দাঁড়ানো। এটা আগে ছিল একটা রেলওয়ে স্টেশন, এখন এই রেলওয়ে স্টেশনের পরিবর্তে এই জায়গায় একটা পার্ক তৈরি করা হয়েছে। সো আমরা আজকে এই জায়গাটা ঘুরে দেখব, এক্সপ্লোর করব, আপনাদেরকেও ঘুরে দেখাবো। সো ভিডিওর সাথেই থাকেন, let's go. আমরা পার্কের একটু সামনের দিকে আগাচ্ছি, ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আমি যদি এইদিকে একটু যাই, দেখবেন এই পাশে হচ্ছে গিয়ে রাস্তা আছে, তার উপরে হচ্ছে গিয়ে এটা ট্রেন লাইন ছিল অনেক আগে। তো ওই ট্রেন লাইনটা মানে আর ইউজ করা হবে না বিদায়, তারপর প্ল্যান করে যে এখানে একটা পার্ক বানাবে তারা, অ্যান্ড এরপর একটা পার্ক এখানে তৈরি হয়। সো এর কারণে এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে High Line Park. মানুষ প্রায় আসে বিকালবেলা ঘুরতে। আপনারা এই জায়গা দেখতে পাচ্ছেন অলরেডি সাদা হয়ে আছে, কারণ দুই দিন আগে প্রচুর পরিমাণে স্নো পড়ছে, অনেক ভারী বর্ষণের মানে ভারী তুষারপাত হয়েছে। এখানে মানে এখনও স্নো মেল্ট হয় না, এখনও মাইনাস এইট ডিগ্রি সেলসিয়াস এখানে চলতেছে। এটা একটা ভাস্কর্য বানাইছে, যেটা হচ্ছে গিয়ে নেচার আর মানে মানুষ এবং নেচার অ্যানিম্যালের মধ্যে, মানে অ্যানিম্যাল মানুষ আর নেচারের মধ্যে কীরকমের সম্পর্ক, ওটা একটা রিপ্রেজেন্টেশন আর কি। আমরা একটু সামনে আগাই। সো এই জায়গার ডিটেলস দেওয়া আছে। এই জায়গাটায় আরও আগে অনেক গাছপালা ছিল, বাট যেহেতু উইন্টার সিজন চলে আসছে এখন ওই গাছগুলো আর নাই, হয়তো বা সিজন চেঞ্জ হলে আবার সব কিছু চেঞ্জ হবে। এই জায়গা মানে পার্কের উপরে আবার একটা ছোট ব্রিজের মতো আছে। যেহেতু গাছপালাতে পাতা নাই, শীতের সিজন সব পাতা ঝরে গেছে, বাট মানে যখন সামার সিজন থাকে তখন ভিউ আরো সুন্দর থাকে এই জায়গায়।
দূর থেকে দেখলে বোঝাবে না, মানে যদি আমি রোড থেকে দেখি যে এটা একটা পার্ক, কিন্তু বোঝাবে না, কিন্তু যখন এখানে আসা হয় বা উপরে ওঠা যায় তখন আর কি বোঝা যাবে যে এই জায়গাটা একটা পার্ক। এটার পিছনে অনেক হিস্ট্রি আছে, সব কিছু আপনাদেরকে শেয়ার করব, কেন এইটা রেল লাইন যেখানে ছিল সেখান থেকে এখন কেন পার্ক বানানো হয়েছে, সব কিছু আর কি আপনাদেরকে শেয়ার করব। আমরা একটু সামনে যাই। যে স্ট্রেইট এই ভিউটা, এটা আমার খুব ভালো লাগতেছে। যদি গাছপালাতে পাতা থাকতো তাহলে মানে ভিউটা আরো সুন্দর থাকতো। যেহেতু আমি অ্যাজ ইউজুয়াল বলেছি যে উইন্টার সিজন, গাছে স্বাভাবিক উইন্টারের সময় পাতা থাকে না, তো পাতা টাতা সব ঝরে গেছে। তো সামার সিজনে আর একবার যদি আমি আসতে পারি তাহলে আরও জায়গাটা দেখতে আরো সুন্দর লাগবে তখন। লাস্ট দুই দিনে এত পরিমাণ স্নো পড়েছে যে মানে পাঁচ ইঞ্চি পরিমাণ স্নো হয়ে গেছে, মানে এত স্নো হয়েছে, মানে মানুষ জন ঘর থেকে বেরোতে পারে না এরকমের অবস্থা। স্টিল অনেক ঠান্ডা। আমি যে ভিডিও করতেছি, আমার ভিডিও করতেও কষ্ট হচ্ছে, বাট আপনাদের জন্য, আপনাদেরকে আমি যেহেতু বিভিন্ন জায়গায় যাই, সব কিছু এক্সপ্লোর করে দেখাই, সো ভাবলাম এই জায়গাটাতে আসি, আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাই। এই High Line টা নিউ ইয়র্কের অ্যাজ এ টুরিস্ট স্পট হিসাবেই সবাই চিনে। অ্যান্ড এটার ইতিহাসটা শুরু হয় উনিশশো তিরিশ দশকের দিকে। মানে এটি ম্যানহাটনের পশ্চিম পাশে মালবাহী ট্রেনের লাইন হিসাবে ছিল। এই জায়গায় মাছ, মাংস, আদার্স খাদ্যদ্রব্য আনা নেওয়ার কাজে এই লাইনটা ব্যবহার করা হতো। বাট উনিশশো আশির দশকে এটা মানে পরিত্যক্ত অবস্থা হয়ে যায় এবং তারা এই জায়গায় সরকার ডিসাইড করে যে এটাকে তারা হচ্ছে গিয়ে পরিত্যক্ত হিসাবে ঘোষণা করবে। বাট উনিশশো নিরানব্বই সালে friends of the High Line নামে একটা সংস্থা তারা ডিসাইড করে তারা এটাকে নতুনভাবে সাজাবে এবং অ্যাজ এ ট্যুরিস্ট স্পট বা একটা পার্ক হিসাবে বানাবে। এবং দু হাজার ছয় সালের দিকে তারা হচ্ছে গিয়ে মানে এই পার্কটাকে নতুনভাবে সাজায় এবং ট্যুরিস্টদের জন্য ওপেন করে দেয়। এবং দু হাজার চোদ্দো সালের দিকে পার্কটা একদম সম্পূর্ণরূপে উদ্বোধন করে দেয় জনসাধারণের জন্য। একটা নাও এটা নিউ ইয়র্কের একটা টুরিস্ট স্পট হিসাবে পরিচিত, মানুষ এই জায়গায় আসে।
আর যেহেতু অনেক ঠান্ডা, আমার কথা বলতে খুব কষ্ট হইতেছে। আর আমরা পার্ক থেকে বেরোচ্ছি। পার্কের ওই সাইডেও যাওয়ার জায়গা আছে, বাট আপাতত মেইনটেনেন্সের কাজ চলতেছে, সো রাস্তা বন্ধ, আমি যাইতে পারি না ওই পাশে, তাই আমরা এই সাইডে বের হয়ে গেলাম। পার্কের ঠিক বাইরে ভেজেল করে একটা টাওয়ারের মতো আছে, যেটা আটতলা একটা টাওয়ার। বাট আনফর্চুনেটলি আমি এই জায়গায় ঢুকতে পারি নাই, কারণ হচ্ছে অলরেডি সাড়ে চারটা বেজে গেছে এখানে, সো অলরেডি ক্লোজ হয়ে গেছে। বাট আমি যদি একটু আগে আসতে পারতাম তাহলে হয়তো বা এ জায়গায় অ্যাক্সেস থাকতো, আমি ঢুকে আপনাদেরকে দেখাতে পারতাম। আর এই সাইডটাতে প্রচুর ঠান্ডা, এর রিজন হচ্ছে পাশেই রিভার আর কিছু ট্রেন ডিপো আছে। সো রিভার সাইড হওয়ার কারণে তো এই পাশটায় প্রচুর ঠান্ডা আর কি। রাস্তার ওই পাশে তো ট্রেনের ডিপো আছে, সো আমি আপনাদের ওইটা জাস্ট দেখাবো যে ট্রেনগুলো কিভাবে এই জায়গা থাকে। আমার আগে খুঁজতে হবে কোন জায়গাতে হচ্ছে গিয়ে রোড ক্রস করতে হয়, কারণ রাস্তার মাঝখান থেকে তো আমি রোড ক্রস করতে পারবো না। সো আমার সিগন্যালটা খুঁজে বের করতে হবে, দেন রোড ক্রস করে রোডের ওই পাশে হচ্ছে গিয়ে ডিপো, আপনাদের ডিপোটা দেখাবো। প্রচুর ঠান্ডা, মানে আমি যে কথা বলতেছি তাও আমার কষ্ট হইতেছে, এমন অবস্থা আমার। আমি হাতে গ্লোভস পরা, তাও আমার হচ্ছে গিয়ে হাতের অবস্থা খুবই খারাপ, মানে আমি ক্যামেরাও ঠিক মতো ধরতে পারতেছি না, এরকমের অবস্থা। এইখান থেকে আমাদের রোড ক্রস করতে হবে, দেন আমাদের ওই পাশে যাইতে হবে। সো রোড ক্রসিং এর জায়গাটা আমি পেয়ে গেছি। সো এইটাও কিন্তু পার্কটাই, পার্কেরই অংশ, বাট এটা যে বললাম মেইনটেনেন্সের কাজ চলতেছে, তাই ক্লোজ অবস্থায় আছে। সো আমি এই জায়গা থেকে উঠতে পারবো না।
এই হচ্ছে গিয়ে ট্রেনের ডিপো। এখানে ট্রেনগুলো রাখা হয়, স্পেশালি ট্রেনের মেনটেন্যান্সের জন্য এখানে ট্রেনগুলো রাখা হয়। সো এখানে ওইভাবে ঢোকা যায় না, বাট আমি জাস্ট রাস্তার উপর উপর থেকে আপনাদের দেখাচ্ছি। সো এখান থেকে হচ্ছে গিয়ে বড় রুটের ট্রেনগুলো থাকে, স্পেশালি অন্য স্টেটে যাইতে হলে যেসব ট্রেনগুলো চলাচল করে ওই জেলা ওই সব ট্রেনগুলো ডিপো হচ্ছে এই জায়গায় এই জায়গা থাকে মেনটেন্যান্সের জন্য। সো এটা হচ্ছে কি, আমি রাস্তা যেহেতু ওই পাশে ছিলাম, সো ওই পাশ থেকে এটা যেই দেখলাম তো ভাবলাম আপনাদেরকে এটা একটু ঘুরায় দেখাই যে আসলে এখানে ডিপোগুলো কেমন হয়, এই জায়গায় ট্রেনগুলো কীভাবে থাকে। এগুলো সাবওয়ে ট্রেন না, এগুলো আমি যে বললাম যে বড় রুটের ট্রেনগুলা, মানে অন্য স্টেটে যাইতে হলে যে ট্রেনগুলো ইউজ করা হয় ওই ট্রেনগুলোর ডিপো হচ্ছে এটা। আর ওই ভেজেলের উপরে উঠতে পারলে সবচেয়ে ভালো হতো, কারণ ওখান থেকে হচ্ছে গিয়ে এই পাশের যে ভিউ আছে, স্পেশাল ওই পাশে নদী, সো ওই ভিউটা অনেক সুন্দর দেখা যায়, তো খুব ইজিলি ভালো একটা ভিউ দেখা যায়। তো একটা ভালো একটা ভিউ আপনাদেরকে আমি দেখাতে পারতাম, বাট দুর্ভাগ্যবশত আমি একটু লেট করে ফেলছি, সো এটা ক্লোজ হয়ে গেছে। সো আজকে আমি ওইভাবে দেখাতে পারছি না আপনাদেরকে। আজকে আমি যতটুকু পারি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর ট্রাই করছি। আমি নতুন নতুন ভিডিও করার ট্রাই করতেছি, যাতে আপনাদেরকেও আমি অনেক জায়গা ঘুরে দেখাতে পারি, আমি নিজে এক্সপ্লোর করতে পারি। আর অবশ্যই ভিডিও করার সবচেয়ে মেইন মোটিভেশন হচ্ছে আপনাদের সাপোর্ট। সো আমি সবসময় চাই আপনারা আমাদের আমাকে সাপোর্ট করুন, অ্যাটলিস্ট আপনারা সাপোর্ট করলে আমি ইন্সপায়ার হই নতুন নতুনভাবে ভিডিও করার, নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার। সো আমার সবসময় সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও নতুন নতুন করে ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা জায়গায় নতুনভাবে এক্সপ্লোর করব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।